Sabir Rahman বিপিএলে কেমন পারফরমেন্স করলেন তিনি? তিনি কি হতাশা করলেন নাকি নির্বাচকদের নজরে আসবেন তিনি? এবারের বিপিএলে সাব্বির রহমানের জন্য একটু স্পেশাল ছিল, কারণ এবারের বিপিএলে যদি কিছু করে দেখাতে পারতেন তাহলে জাতীয় দলের দরজায় তিনি কড়া নাড়তে পারতেন। এবারের বিপিএলটা সাব্বির রহমানের জন্য একটু বিশেষ ছিল। বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে ভালো কিছু করে দেখাতে পারলে জাতীয় দলে ঢুকতে পারতেন কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে ঢুকতে পারতেন তিনি। তো কেমন করলেন সাব্বির রহমান বিপিএলে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে? আপনারা গ্রাফিক্সে দেখতে পাচ্ছেন নয় ইনিংসে একশো চৌত্রিশ রান করে এবং একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেট। এভারেজটা বাইশের উপরে থাকলেও একটাও ফিফটি হাঁকাতে পারেননি সাব্বির রহমান এবারের বিপিএলে। বরাবরই হতাশ করেছে এবারের বিপিএলে। যদিও সাব্বির রহমান পর্যাপ্ত সুযোগ পায়নি, সাত বা আট নম্বরে ব্যাটিংয়ে নেমেছে এবারের বিপিএলে তিন চারটা ম্যাচে, কিন্তু সাব্বির রহমানের কাছ থেকে আরও প্রত্যাশা ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচকরা রয়েছেন তারা তাকে একটু নজরে রেখেছিল, যদি এবার ভালো কিছু করে দেখাতে পারতেন তাহলে তিনি জাতীয় দলে ঢুকতে পারতেন। কিন্তু এই পারফরমেন্স নিয়ে সাব্বির রহমান কোনোভাবে জাতীয় দলে ঢুকতে পারেন না। নয় ইনিংসে একশো চৌত্রিশ রান করে, স্ট্রাইক রেটটা একটু ভালো একশো পঁয়ত্রিশ, কিন্তু কিন্তু একটা ফিফটিও হাঁকাতে পারেননি তিনি। তার বেস্ট স্কোরটাই হচ্ছে পঁচিশ। সাব্বির রহমান কি জাতীয় দলে ফিরবেন নাকি এখান থেকে সাব্বির রহমানের বিদায় হয়ে গেল? শেষ পর্যন্ত সাব্বির রহমানের কপালে কি আছে? কিন্তু সাব্বির রহমানের যে ছোট ছোট ইনিংসগুলো আছে এবার বিপিএলে সব ইম্প্যাক্টফুল ইনিংস। শেষ পর্যন্ত সাব্বির রহমান জাতীয় দলে ঢুকবেন কিনা তা কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত।